নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, গতকাল যে আপডেট আমরা দিয়েছিলাম তাতে কিন্তু আবারও পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেইশ, চব্বিশ, পঁচিশ টানা তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় বৃষ্টি থাকতে পারে, বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে এবং এরই সাথে আমাদের মৌসম ভবন আলিপুর কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু উত্তরাখণ্ডে উনিশ তারিখ বৃষ্টিপাত রয়েছে এবং এর সাথে কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে এইসব জায়গাগুলিতে কুড়ি থেকে বাইশ তারিখ বৃষ্টিপাত রয়েছে আমাদের বঙ্গোপসাগরে অবস্থিত নিম্নচাপের জেরে। এবং আন্দামান নিকোবরে কিন্তু উনিশ তারিখ বৃষ্টিপাত রয়েছে, যেটা কিন্তু আমরা আজকে মৌসম ভবনের আপডেটে পাচ্ছি। এবং এপাশে দেখা যাচ্ছে যে আমাদের পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে, যেটা কিন্তু মোটামুটি চার দিনের মাথায় কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে সর্বনিম্ন তাপ সরি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু নামতে পারে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, যেটা কিন্তু গতকালও আমরা দেখেছিলাম। এবং তারপরে কিন্তু তাপমাত্রা আবারও বাড়বে, প্রথমে নামবে তারপরে কিন্তু বাড়বে। এবং এপাশে কিন্তু আর কোনো জায়গায় তেমন কিছু পরিবর্তন নেই। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে উত্তরবঙ্গের আপডেটে কিন্তু বলা হয়েছে আজ কিন্তু আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি এবং তারই সাথে কুচবিহারের ওপর কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আগামী সাত দিন শুষ্ক আবহাওয়া থাকবে। ঘন কুয়াশার সাথে সাথে কিন্তু শুষ্ক আবহাওয়া আমাদের দার্জিলিং, আলিপুর সরি দার্জিলিং এবং জলপাইগুড়ি ও তারই সাথে কিন্তু কুচবিহারেও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, তবে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে দেখা যাচ্ছে তাপমাত্রার কোনো পরিবর্তন কিন্তু গতকালের মতনই রয়েছে, তেমন কোনো পরিবর্তন কিন্তু তাপমাত্রা নেই আগামী সাত দিন উত্তরবঙ্গের ক্ষেত্রে এবং কোনো রকম সতর্কতা কিন্তু জারি করা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া রয়েছে, কোনো জায়গায় ঘন কুয়াশাও নেই, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি গতকাল ছিল দুটি জেলার ওপর, সেটা কিন্তু আজ কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না। এবং দেখা যাচ্ছে যে মোটামুটি রাত্রির তাপমাত্রা কিন্তু তেমন কোনো পরিবর্তন আগামী দুদিন নেই, তবে তারপরের দুদিনে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এপাশে কিন্তু কোনো রকম সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম, ডাব্লিউএফ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো বঙ্গোপসাগরে অবস্থিত যে ঘূর্ণাবর্ত অথবা অতি গভীর নিম্নচাপ রয়েছে তার জেরে কিন্তু আমাদের আন্দামান নিকোবরের উপর বৃষ্টিপাত থাকছে এবং এটা কিন্তু ক্রমশ শক্তি বাড়াবে এবং উত্তর পূর্ব দিক সরি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং তারপরে কিন্তু আবারও দিক পরিবর্তন করে উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাবো আন্দামানের ওপর আবারও বৃষ্টি এবং এপাশে কিন্তু আমাদের বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরের দিকেও বৃষ্টিপাত থাকছে। এবং মোটামুটি যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে চব্বিশ তারিখের দিকে আবারও কিন্তু বৃষ্টিপাত আসছে আমাদের দক্ষিণবঙ্গের উপর, যেটা কিন্তু আমরা গতকাল দেখেছিলাম একদমই হালকা ছিল, আজ কিন্তু দেখা যাচ্ছে আবারও বেড়েছে একটু বৃষ্টির পরিমাণ। তবে তেইশ তারিখের দিকে কিন্তু সন্ধ্যেবেলার দিকেও বৃষ্টিপাত রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গায়, যেটা কিন্তু আমরা জেলাভিত্তিকভাবে বললে দক্ষিণ চব্বিশ পরগনা এবং তারই সাথে কিন্তু এপাশে কলকাতা ও উত্তর চব্বিশ পরগনা এই তিন জেলার মধ্যে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। এবং তারই সাথে কিন্তু এপাশে আরও কিছু জায়গায় হাওড়ার দিকে দু এক জায়গায় বৃষ্টিপাত রয়েছে, মেদিনীপুরের দিকে দু এক জায়গায় বৃষ্টিপাত রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। তো আমরা যেটা দেখতে পাচ্ছি এপাশে গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর এবং কলকাতার দিকে দু এক জায়গাতে এবং এপাশে আরও বিভিন্ন জায়গায় যেমন টাকির দিকে হালকা বৃষ্টিপাত থাকছে, বাদুড়িয়ার দিকে বৃষ্টিপাত থাকছে, হিঙ্গলগঞ্জের দিকে বৃষ্টিপাত থাকছে এবং বাংলাদেশের কিন্তু শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা এবং এপাশে সুন্দরবনের দিকে বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু তেইশ তারিখ বিকালবেলার দিকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন জায়গায় যেমন হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার এই দিকটাতে হালকা বৃষ্টিপাত, তার সাথে বজ্রপাত রয়েছে এবং এপাশে কিন্তু জলেশ্বরের দিকে হালকা বৃষ্টিপাত ও বজ্রপাত রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং চব্বিশ তারিখের দিকে সেই বৃষ্টিপাত কিন্তু বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে, একটু ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আইসোলেটেডভাবে হবে, তেমনভাবে কিন্তু বিচ্ছিন্নভাবে কিন্তু হবে অনেকটা এরিয়া জুড়ে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে মোটামুটি এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে মেদিনীপুর এবং কলকাতা, হাওড়া এবং এপাশে উত্তর চব্বিশ পরগনার দু এক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং বজ্রপাত রয়েছে। এবং বাংলাদেশের কিন্তু শ্যামনগর, সাতক্ষীরা এবং খুলনা এবং পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এই দিকটাতে বৃষ্টিপাত রয়েছে এবং সুন্দরবনের দিকে বৃষ্টিপাত রয়েছে, যেটা কিন্তু চব্বিশ তারিখের দিকে রয়েছে। এবং পঁচিশ তারিখের দিকে যদি আমরা যাই, পঁচিশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাত থাকবে, তবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু একদমই হালকা থাকবে, যেটা কিন্তু ম্যাক্সিমামটাই হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিকে। মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশালের দিকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং মোটামুটি এই তিন দিন তেইশ, চব্বিশ, পঁচিশ মিলিয়ে যদি আমরা বৃষ্টির পরিমাণের ওপর নজর রাখি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণ খুব একটা কিন্তু বেশি থাকবে না, কারণ বৃষ্টি কিন্তু হালকা ধরনেরই হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব একটা বেশি বৃষ্টিপাত কিন্তু থাকবে না, একদমই হালকা ধরনের বৃষ্টিপাত যেটা আমরা দেখতে পাচ্ছি। এপাশে কিন্তু কলাপাড়ার দিকে একটু একটু লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি চার থেকে পাঁচ মিলিমিটার এবং অন্যান্য জায়গাগুলিতে যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় এক মিলিমিটারও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এরপরে কিন্তু আর তেমন কোনো বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি না, তবে আপডেটে পরিবর্তন আসতে পারে। এই পাশে বঙ্গোপসাগরে অবস্থিত যেই নিম্নচাপ রয়েছে সেটা যদি ক্রমশ আরও শক্তি বাড়ায় এবং ক্রমশ দিক পরিবর্তন করে আমাদের দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হয় তাহলে কিন্তু বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গের ওপর। এবং এই মুহূর্তে কিন্তু তেমন কোনো আর পরিবর্তন পাওয়া যাচ্ছে না এবং তাপমাত্রা কিন্তু গ্র্যাজুয়ালি বাড়বে আস্তে আস্তে, যেটা কিন্তু আমরা পাচ্ছি। এবং মোটামুটি যেটা আমরা পাচ্ছি আগামী পনেরো দিনের তাপমাত্রা কিন্তু প্রায় সর্বনিম্ন তাপমাত্রা থাকছে পঁচিশ ডিগ্রিতে এবং গতকাল আমরা দেখেছিলাম ছাব্বিশ ডিগ্রিতে ছিল, আজ কিন্তু পঁচিশ ডিগ্রি, অর্থাৎ এক ডিগ্রির হেরফের কিন্তু রয়েছে। এবং চোদ্দো দিনের মাথায় কিন্তু সেই তাপমাত্রা পঁচিশ ডিগ্রিতে থাকছে, অর্থাৎ মোটামুটি কিন্তু একটু হেরফের হয়েছে। এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি রয়েছে। গতকাল কিন্তু দেখেছিলাম সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু প্রায় আটত্রিশ ডিগ্রি ছিল, এবার আগামী পনেরো দিনে কিন্তু দেখা যাচ্ছে সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই, এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।